6 নম্বর অঙ্কটা কে পড়বে? আলিসা পড়ো তো।
সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 8 ভাগের 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 12 ভাগের 5 কিলোমিটার পূর্বে অবস্থিত।
তাহলে সবুজের বাড়ি বিদ্যালয় থেকে কত কিলোমিটার পশ্চিমে অবস্থিত? 8 ভাগের 3। আর মিতুর বাড়ি বিদ্যালয় থেকে কোন দিকে? পূর্ব দিকে। একজনের বাড়ি হচ্ছে পশ্চিম দিকে, আরেকজনের বাড়ি পূর্ব দিকে। পূর্ব দিকে হচ্ছে 12 ভাগের 5 কিলোমিটার পূর্বে অবস্থিত। এখন ক নাম্বার, 1 নাম্বার কি বলছে আলিসা?
সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিমি?
সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার? ঠিক আছে, এবার তোমরা সবাই বোর্ডের দিকে তাকাও। দেখো এটা কি বিদ্যালয়? এটা হচ্ছে আমাদের বিদ্যালয়। এই বিদ্যালয়ের পশ্চিমে আছে সবুজের বাড়ি, পশ্চিমে আছে সবুজের বাড়ি না? আর পূর্ব দিকে আছে মিতুর বাড়ি, মিতুর বাড়ি। এখন 1 নাম্বার কি বলছে? তাহলে আমাদের 1 নাম্বার সমস্যাটা কি ছিল? সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত? এখন বিদ্যালয় থেকে পশ্চিমে হচ্ছে সবুজের বাড়ি 8 ভাগের 3 এবং পূর্বে আছে মিতুর বাড়ি 12 ভাগের 5। এখন দুইটা দূরত্ব যদি আমরা একসাথে করতে চাই, মিলাই, তাইলেই তো আমরা বুঝতে পারবো দুইজনের দূরত্ব কতটুকু, বুঝতে পারবো না? মিলাইলে একসাথে করলে কি করতে হয়? যোগ। তাহলে আমরা যোগ করব। দেখো তাইলে আমরা যোগ করব না? এই যে যোগ উঠাইছি, 8 ভাগের 3 যোগ 12 ভাগের 5 কিলোমিটার। এখন 8 আর 12-র লসাগু, 8 আর 12 লসাগু কত? 24। 8 আর 12 লসাগু 24। এখন এই যে 24 এখানে নামিয়েছি, এখন এই হর রে হর দিয়া ভাগ, হরকে হর দিয়া ভাগ এবং উত্তরকে লব দিয়া গুণ। তাহলে 3 8 24, 3 তিরিকা 9, 12 দুগুণে 24, 5 দুগুণে 10। তাহলে 10 আর 9 যোগ করলে হয় 19, 24 ভাগের 19। তাহলে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত? 24 ভাগের 19। বুঝতে পারছি? 2 নাম্বার কি বলছে?
বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী?
বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী মানে কি? কাছে। কার বাড়ি কাছে, হ্যাঁ।
সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত?
এবং সবুজ এবং মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? দেখো এবার, এটা যদি বিদ্যালয় হয়, এখান থেকে সবুজের বাড়ি দূরে নাকি মিতুর বাড়ি দূরে, মানে কার বাড়ি কাছে আমাদের সেটা বের করতে হবে। কি করতে হবে? সেটা বের করতে, কার বাড়ি কাছে আমাদের সেটা বের করতে হবে। তখন এখন আমাদের কি করতে হবে? দুইটা ভগ্নাংশের সমহর করতে। সবুজের বাড়ি 8 ভাগের 3, মিতুর বাড়ি 12 ভাগের 5। সমহর করতে গেলে কি করতে হবে? হর দুইটার কি করতে হবে? লসাগু। তাহলে আমরা 12 আর 8-এর লসাগু হচ্ছে 24, 24 না? 24-এ এই সবুজের বাড়ির অংশ দিয়া হর দিয়ে কি করব? ভাগ করব। ভাগ করলে ভাগফল কত পাইছি? 3। 3 কে আবার সবুজের অংশটা দিয়া সবুজের বাড়ির অংশটা কি করব? উপর নিচে গুণ করব। গুণ করে কত বার হইছে? 3 8 24, 3 3 কেন? সেম ভাবে এরকম মিতুর বাড়ির অংশটাকেও হর দিয়া 24-এ ভাগ করব। ভাগ করার পর উত্তর 2, 2 দিয়ে 12 ভাগের 5 কে উপর নিচ যোগ গুণ করলে কত হয়? 24 ভাগের 10। এখন দুইটা সমহর হইছে। এই 24 ভাগের 9 কার বাড়ি? সবুজের বাড়ি। আর এই 24 ভাগের 10 কার বাড়ি? প্রশ্নটা কি ছিল? বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, মানে কার বাড়ি কাছে। এখন বিদ্যালয় থেকে সবুজের বাড়ি দূর হচ্ছে 24 ভাগের 9, আর মিতুর বাড়ির দূর হচ্ছে 24 ভাগের 10। এখন কোনটা কাছে? 24 ভাগের 9। কারণ কি? 24 ভাগের 9 কম। 24 ভাগের 10 থেকে 24 ভাগের 9 কি কম। তাহলে আমরা চিহ্ন কি দিব এখানে একটা? এটা কি এদিকে দিব না এদিকে দিব? এখন এখানে যদি আমরা সম্পর্ক প্রতীক দেই তাহলে চিহ্নটা কোন দিকে দিব? এদিকে। এখন এই ভগ্নাংশ দুইটাকে কি আর ছোট করা যায় না? যায়? যায় না? দেখি আমরা যাই কিনা। এটা কি কাটা যায় না? 3 তিরিকা 9, 3 চারা 3 আটা 24, 5 দুগুণে 10, 12 দুগুণে 24 করা যায় না? কেটে আমরা ভগ্নাংশ দুটাকে আরো ছোট করলাম, লঘিষ্ঠ করা যায় না? করা যায়? বুঝতে পারছি? এখন আমরা বের করব সবুজ আর মিতুর বাড়ির দূরত্ব। কি বের করব? এখন তো এই দুটো ভগ্নাংশ বিয়োগ করে দিলেই হবে, বিয়োগ করে দিলে হবে না? সুতরাং বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী। দেখো এখন সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব দুইটাকে আমরা কি করে দিয়েছি? বিয়োগ। পার্থক্য মানে কি? বিয়োগ। সেম ওইটার মতো 12 আর 8-এর লসাগু 24, 12 দিয়ে 24-এ ভাগ করলে 12 দুগুণে 24, 5 দিয়ে গুণ করলে 10, ঠিক আছে? আর দিয়ে 24-এ ভাগ করলে কত? 3, 3 তিরিকা 9। এখন এই 24 10 থেকে 9 চলে গেলে 1, তাহলে দুজনের বাড়ির দূরত্ব কত পাইলাম আমরা? 24 ভাগের 1।